বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা ট্রাবল শুটিং শিখাবো। আমাদের আজকে ট্রাবল শুটিং হচ্ছে, হঠাৎ করে যে কোনো পারপাসে আমাদের c drive যদি ফুলফিল হয়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যেমন আমি এটাতে my computer যাই, হঠাৎ করে আমার সি ড্রাইভটা ফুল হয়ে গেছে, রেড সিগন্যাল দেখাচ্ছে। আমি সি ড্রাইভে গিয়ে এখানে প্রপার্টিসে গিয়ে এগুলো ফাইলগুলোর প্রপার্টিস গিয়ে চেক করেও দেখছি যে আসলে এটা আসলে নাইনটি নাইন জিবি শেষ হওয়ার কথা না, কিন্তু তারপরেও এটা আসলে সঙ্গত কারণেই ফুলফিল হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা যে আমি এই যে আমি টোটাল ফাইলগুলো সিলেক্ট করে প্রপার্টিসে গিয়ে দেখতে পাচ্ছি অনলি চৌত্রিশ জিবি আমি ইউজ করছি, বাট আমি এখানে গিয়ে দেখতে পাচ্ছি যে আমার ninety nine point nine G B already space full হয়ে গেছে। তো সেক্ষেত্রে এটা একটা খুব ইজি একটা সলিউশন আছে। এটা সাধারণত সিস্টেম রেস্টোর পয়েন্টের জন্য এই প্রবলেমটা হয়। তো এটা সলিউশন কীভাবে করবো আমরা দেখি। আমরা my computer প্রপার্টিসে যাব, এখান থেকে সিস্টেম প্রোটেকশন, সিস্টেম প্রোটেকশন যার পরে এখানে আমরা সি ড্রাইভটা দেখব। এখানে সিস্টেম প্রোটেকশনগুলো বা সিস্টেম রেস্টোর পয়েন্টগুলো এই টাইপের জন্য অফ করা আছে, সি এই সি টাইপের জন্য কিন্তু এখানে অন করা আছে। এই আমরা এখান থেকে সিটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে কনফিগার, এখানে আমাদের ম্যাক্সিমাম করে দেওয়া আছে সি টাইপের disk space you restore পয়েন্টের জন্য। এটা আমরা ডিলেক্ট অপশনে ক্লিক করব এবং কন্টিনিউ করব। Then deleting all my restore point হচ্ছে, জাস্ট একটু ওয়েট করব, একটু সময় নিচ্ছে because of আমার যেহেতু অনেক স্পেস c drive already নষ্ট করে ফেলছে, সেই জন্য ওই ডাটাগুলো রেস্টোর করার জন্য একটু সময় নিচ্ছে। Restore point will be successfully close, okay okay. এবার আমরা ক্লোজ দিয়ে বেরোয় আসি, আমরা মাই কম্পিউটারে চলে যাই। আমাদের অটোমেটিক ড্রাইভের লোকেশন এক্সাক্ট যেটা হওয়ার কথা ছিল সেটা চলে আসছে। হোপফুলি তোমাদের এই প্রবলেম হলে তোমরা খুব সহজে এটা সলিউশন করতে পারবে। Thank you for watching my video. ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। যে কোনো প্রবলেম থাকলে, যে কোনো টিউটোরিয়ালের প্রয়োজন হলে আমাকে নকও করতে পারো। ওকে, thank you. আজ এ পর্যন্তই।